হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
যা বলেছি সত্যি কথা বলেছি, আমি কোনো উল্টো পাল্টা কথা বলিনি। আপনার মেয়েটা 10 জনের সাথে প্রেম করেছে, আমার সাথে প্রেম করে বিয়েও করতে চাইছে। আপনার মেয়েটা চরিত্রহীন।
না বলছিলাম যাই হোক সে তো তোর হাজবেন্ড।
যেই হাজবেন্ড আমাকে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়েছে, সেই হাজবেন্ডের জন্য আপনি আমাকে বলছেন সমুদ্রের মধ্যে সাঁতার কাটতে?
হুনো না, আহারে হেমির দিকে ঘুরি থাকলে কেন তোর লগে কথা কই, এমির দিকে ঘুরো না।
তোমার দিকে ঘুরে আমি কি করব?
কথা শুনবে এমিরে নতুন লগে আর জরুরি কথা আছে।
তোমার কথা তুমি বলো, আমি ঘুরবো না।
তুই কি আর একটা সুযোগ দিবা নি আর কথা কান হুনো নেলে?
তোমার সুযোগ দিয়ে তো আজকে আমার এই অবস্থা। বলো কি বলবা বলো, বইলে আমার উদ্ধার করে দাও এই জায়গাতে।
ওমা কিল্লে আইকে তোর মাথার উপরে বই রইছে নি জিয়ানতে হরি যে ইম্পর্টেন্স করে তারপর তুই উদ্ধার হইবা।
দেখো চাকপানা, তোমার উপর এমনি আমি রাগ আছি, তুমি আমার সাথে যা করেছো আমার মন ভেঙে কুটি কুটি হয়ে গেছে, এই মনে অভিমানের পাহাড় জমে গেছে।
অনেক পাহাড়েতে না আমি আর দুই কথা শুনো।
বলো।
শুনো, সেদিন যেদিন দেখছো এগিন বেগিন তুই ভুল দেখছো।
আমি বলতে গেছি না, আমার যদি কেউ ভিডিও দেখাতো আমি বিশ্বাস করতাম না, কেউ কানে এসে ফুসফুস করে বললে আমি বিশ্বাস করতাম না, কিন্তু আমি আমার নিজের চোখ দিয়ে দেখেছি, আমার নিজের কান দিয়ে শুনেছি তুমি কি করে ওই ছেলের সাথে বসে রোমান্স করছিলে, আমি দেখিনি।
আহা, তুই কি বাংলা সিনেমা দেও না? বাংলা সিনেমার মধ্যে ঘটে এক রটে আর এক, যেগিন চোখে দিয়া যায় কিন্তু একদিন মিথ্যা অভিনয়।
আরে আল্লাহ, আমি তো বুঝতেই পারতেছি না আমি কি বাস্তবে প্রেম করতেছি না সিনেমায়।
আয়ন তোর হকারে বাস্তবে তো খাড়া রইছে কেন?
হ্যাঁ,
তো তুই সিনেমা সিনেমা করো কিনলে? শুনো
না না, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি আগে আমার সাথে ছলনা করেছো, এখনো ছলনা করার চেষ্টা করতেছো।
আর তোর লগে কিনলে চলো না করতাম, আমি তো তোরে ভালোবাসি, তোর ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। এই যে বাদশাহ গেছে না হারামজাদা, ইগে তো অনেক বড় ক্যাডার, দিন দুপুরে রাস্তার মধ্যে হালাই মানুষের মারিয়া লাই। আমি তো ডরাই গেছিলাম।
বাহ, তুমি ডরাই যে প্রেম শুরু করে দিবা, খুললাম খুললাম।
আমি তো আনলে ডরাই নো, আমি তো তোনলে ডরাইছি। হাতে কইছে হাতে লগে যদি বিয়ের মধ্যে রাজি না হই তাহলে হাতে তোনে মারিয়া লাইব।
আর তোরে যদি মারি হেলায় তাহলে আমি কারলি বাইস করব, আমি তো তোরে ছাড়া বাইসতাম না।
ভালো করেছো, অনেক ভালো কাজ করেছো, তুমি আমার জান বাঁচাই দিছো, thank you.
তাইলে তুই কো আমি কি ভুল করছি?
না, তুমি কোনো ভুল করোনি, তুমি একটা ভুল করে আর একটা ভুলই সমাধান করে দিছো। আসলে তুমি আমার বুকিতে পাথর নামাই দিছো। জানো এই কয়টা দিন আমি কি বিরহে ছিলাম, আমার চোখের পানি ঝরতে ঝরতে ড্রেন ভাইসে গেছে।
তখন হে হানের মধ্যে আর কি ভাষাই দিবেন?
আরে না না, তোমার আর ভাসাবো না, তোমার ভাসালে তুমি আবার হারাই যাবা, আমি তোমার যত্ন করে ধরে রাখবো।
তো অনেক খুশিতে চলো আরে রেস্টুরেন্টে নিয়ে কেন ভালো মন্দ কিছু খাবাও।
অবশ্যই, তুমি আমার জীবনে নতুন করে এন্ট্রি মারিছো। তুনে মারি এন্ট্রি আর দিল মে বাজে ঘন্টি আর চল চল চল।
এতদিন পর আমার মনে হচ্ছে আপনি একটা কাজের মতো কাজ করেছেন, আপনি আসলেই একটা বাঘ।
আফসোস, তুই এতদিন পরে জানলি।
যাই হোক, আপনি যে আমার স্বামীকে থ্রেট দিয়েছেন, পরে যেন বেলুনের মতো হাওয়া না বের হয়ে যায়।
এগুলো তুই কি বলছিস? বেলুনের মতো হাওয়া বেরিয়ে যাবে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
না বোঝার তো কিছুই নাই। আপনি যেটা করেছেন এই কথার মধ্যে একদম অটুট থাকবেন, কারো কথায় একদমই কান দেওয়া যাবে না, আর কেউ ভয় দেখাইলে একদমই ভয় পাওয়া যাবে না।
আরে আমি কি মেরুদণ্ডহীন পুরুষ নাকি যে কারোর কথায় আমি চুপসে যাব? এরকম কোন লোক এই বাড়িতে আছে?
এই তো মামা, এখন আমার মনে হচ্ছে আপনাকে আমি এই বাড়িতে এনে একটা কাজের মতো কাজ করেছি। যেভাবেই হোক এই মা পুত্রকে একটা শিক্ষা দিতেই হবে।
এভাবে আর কতদিন নিজের জীবনটা নষ্ট করবি? তার চেয়ে একটা কাজ কর, জামাইকে ডিভোর্স দিয়ে দে। আমরা সুন্দর একটা ছেলে দেখে তোকে বিয়ে দিয়ে দিব।
এইসব কি বলছেন আপনি? ডিভোর্স দেওয়ার কথা? আমি কি খেলা শুরু করছি ডিভোর্স দেওয়ার জন্য নাকি? আমি এই মার ছেলেকে একটা শাস্তি দিয়েই ছাড়বো।
তাইলে তুই একটা কাজ কর, ওদের সবার নামে নারী নির্যাতন মামলা করে দে।
মামা, মামলা দেওয়ার হলে তো আমি আগেই দিতাম। আমি চাই ওদেরকে তিলে তিলে মারতে।
তুই কি ওদের সাথে পারবি? ওরা তো মানুষ ভালো না, ওদের ভিতরে এক বাহিরে আর এক।
আমাকে পারতেই হবে মামা, আপনারা সবাই যদি আমার পাশে থাকেন আমি ঠিকই পারবো।
একটা কথা মনে রাখিস, তোর এই রুস্তম মামা সব সময় তোর পাশে থাকবে। তোর যা করতে ইচ্ছা করবে তুই তাই কর। এই বাড়ির কোনো মানুষের সাহস নাই তোকে কিছু করার।
ঠিক আছে, আপনি তাহলে চোখ কান খোলা রাখবেন। ওই মেয়েকে একটা শাস্তি দিতেই হবে। ওই মেয়ে যেন আমার স্বামীর আশেপাশে বেশি না আসে।
ঠিক আছে, তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, আমি গেলাম।
চামেলি বেগম, আপনি আমার সাথে যে গেমটা খেলতে চেয়েছেন সেই গেমটা এখন আমি খেলবো।
আরে সম্রাট ভাই কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছি।
কই গেছিলা?
ও না মানে আসলে ওই আই আর ফ্রেন্ডের লগে দিয়া করতাম গেছি আর কি।
আচ্ছা, তুমি কি আমার ভয় পাও নি কত?
না আনারা কিল্লে ডরাইতাম।
বুঝছি বুঝছি, তুমি লজ্জা পাইতেছো, মানে শরম পাইতেছো। ভালো ভালো, শরম পাওয়া ভালো। আরে দুই দিন বাদে তো তোমার আর আমার বিয়া, ওই কথা তো নিশ্চয়ই তুমি জেনে গেছো গা, জানছো না?
হ জানি, I begin জানি।
আসলে আমি এখন তোমার মতামতটা একটু জানবার পারলে ভালোই তো আর কি।
ইয়ান কি মতামত জানানোর জায়গা?
না না ঠিক আছে, এটা তো আসলে মতামত জানানোর জায়গা না, এটা আমি বুঝা পারছি। কিন্তু হচ্ছে কি জানো, আগে ভাগে যদি তোমার মতামতটা জানা পারতাম তাহলে একটু ভালো হইতো। দেখা গেলো আমি হাইজা গুইজা তোমার বাড়িতে গেছি, ওখানে যায় যদি আবার তুমি আওলা জ্বালা কোনো কথা কয় আলাও, তাহলে তো সমস্যা হয়ে যাবো, জানো না? বাণিজ্য তো একেবারে কিচ্ছু থাকবো না।
আন্নেরে যা জানানোর বেগিন আর আম্মু জানাই দিবে।
বিয়ে কি তোমার মায়ে করবো না তুমি করবা?
কিল্লে আর আম্মু করবো কিল্লে, বিয়া আমি করব।
যাক বাঁচা গেছে। আচ্ছা, তুমি কি তোমার মায়ের ভয় পাও না সম্মান করো?
জি না, আয়ান মারে ভয় পাইম কিল্লে, আয়ান মারে সম্মান করি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি তোমার সময় মতো আমার জানাও, ঠিক আছে? যাও।
ঠিক আছে, আন্নেরে যা জানানোর বেগিন আরেকজনে জানাই দিবে।
তোমার কথাটা ঠিক বুঝা পারলাম না।
হরে ঠিকই বুঝবেন। আচ্ছা অনারে যাইতেন দেন, হরে মানছে দিয়ে হালিলে আবার কি মনে করবো।
আরে কে কি ভাবলো তাতে আমার কি যায়, আমি সম্রাট, বোঝা পারো নাই?
কিন্তু আজ আই অনারে যাইতে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন কয়বার চাইতেছো না পরে করো, আমি যাও।
যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, কি সংস্কারী মাইয়া, সালাম আদাব দিয়ে একেবারে সংসারী। না না, আমার মনে হয় এই মাইয়া লোক কারো কোনো লটর পটর আছে, মাইয়া ঠিক আছে একে।
কি যে কি করি, আয়সা তো পুরো ফাপড় খেয়ে গেলাম। কেমনে
আরে মামা, আপনি কেমন আছেন?
ভালো ছিলাম, কিন্তু এখন ভালো নাই।
কেন, আপনার আবার কি হলো?
তোমার কারণে আমি ভালো নাই।
আমার কারণে? আমি আবার কি করলাম মামা?
তুমি আমার ভালো থাকাটা নষ্ট করছো।
আমি আবার কিভাবে আপনার ভালো থাকা নষ্ট করলাম? কি যাতা বলতেছেন? আপনার সাথে তো এখনো পর্যন্ত আমার ঠিকমতো কথাই হয় নাই।
শুধু কথা বলেই ভালো থাকা নষ্ট করা যায় না, আরো অনেক কারণ থাকে।
তা কি কারণ বলেন শুনি।
তুমি আমার ভাগ্নের ঘুম কেড়ে নিছো।
কি যাতা বলছেন? আমি কিভাবে আপনার ভাগ্নের ঘুম কেড়ে নিলাম?
তুমি তোমার দুলাভাইয়ের সাথে কি রং তামাশা শুরু করছো বলো তো?
আচ্ছা, আপনার কি মাথা ঠিক আছে? কি যাতা বলছেন এসব?
আমি আমার দুলাভাইয়ের সাথে রং তামাশা করছি মানে?
এমন ভাবে কথা বলতেছো মনে হয় যে তুমি ভাজা মাছটা উল্টায় খাইতে জানো না। তুমি যে তোমার দুলাভাইয়ের সাথে ওই গভীর সম্পর্ক করার চেষ্টা করতেছো, এই তুমি জানো না তোমার দুলাভাইয়ের দুই দুইটা বউ আছে?
বারে, আমি আমার দুলাভাইয়ের সাথে একটু হেসে খেলে কথা বলছি, একটু দুষ্টুমি করছি, তাতেই এত কিছু?
কোনটা দুষ্টুমি আর কোনটা গভীর রিলেশন সেটা চাল চলনে টের পাওয়া যায়।
দেখেন, আপনি কিন্তু এবার খুব বাড়াবাড়ি করতেছেন। আপনি আমার সাথে এভাবে কথা বলার রাইট রাখেন না, আপনি আমার গার্ডিয়ান না।
এই তুমি কার সাথে কথা বলতে জানো? আমি রুস্তম, তোমার সাথে কথা বলার মতো সময় আমার নাই। যাও তোমার আন্টিকে ডাকো। তাকে কি দেখো, যাও।
ঠিক আছে, পাঠাই দিচ্ছি।
বাঘের মতো গর্জন দিতে হইব।
কাপ্তা চোখেলা সরমের কি আছে, কি কইবার চাও কও না।
না আঙ্কেল, ওই যে হইছে কি, যদিও এ কথা কান কন আর ঠিক ন, ইয়ার ওরা কই হেলাই লজ্জা শরমের মাথা খাই কই হেলাই।
ও
আয়ানের হোলার কাছে বিয়া বইতাম চাই।
এটা তো ভালো কথা, কিন্তু তোমার মা তো রাজি না।
ইয়েলে তো আন্নের কাছে আইছি, আন্নে আর মারে ভালা করে বুঝাইলে আর মা বুঝবো।
তোমার মা যে পেজিয়ালা মানুষ, বুঝবো না উল্টাটা বুঝবো কেটা জানে।
আঙ্কেল আন্নে সুন্দর করে আর মারে বুঝান, দেখবেন আর মা বুঝে। আর আরেকখান কথা, আন্নে একখান কাম করতেন হারেন, আন্নে আর মারে কইবেন আই যদি আন্নের হোলার কাছে বিয়া না বইতাম হারি, তাই নাই বেশি কিনি খাই মরে যাই।
এগুলি কই না, আর এগুলি তোমার মা বিশ্বাসও করবো না।
আঙ্কেল যেনে কইলে আর মা বিশ্বাস করিব, আন্নে হেন্নে করি কোন।
আচ্ছা, তুমি কি আমার পোলারে হাসাই বিয়া করবার চাও?
কি এখন আঙ্কেল, I কত বছর ধরে আন্নকে বাই থাই, আজ পর্যন্ত শুনছেন নি আই উল্টা হালটা চলছি, কোন হোলা লগে ইটিস পিটিস করছি। আই কি ভালা মাইয়া, আই আন্নের হোলারে হাসা হাসাই আন্নের হোলার কাছে বিয়া বইতাম চাই, নাইলে কি নিজের বিয়ার কথা নিজের লজ্জা শরমের মাথা খাই কইতাম নি।
ঠিক আছে ঠিক আছে, তোমার মা এত বুঝবো না, তোমার বাপের লোক আমি কথা কম, এত বড় গার্জেন।
যেনে ভালো হইব আন্নে এনে ব্যবস্থা করে। আঙ্কেল আয়ন যাই।
যাও বাবা। ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে আমার একটা জরুরি কথা ছিল।
জরুরি কথা? কি জরুরি কথা?
ভাই, আমি শুনলাম আপনি নাকি মুনিয়া নামের এক মেয়ের সাথে বিয়ে করতে যাচ্ছেন।
হ, কথা তো ঠিকই শুনছো, মগর তুমি কেমতে জানো?
আসলে ভাই বিয়াদবি নেবেন না, ওই মেয়েটা বাটপার, আপনার সাথে বাটপারি করবে।
আবে এই কি করতেছো চাবল তাবল?
ভাই মাথা ঠান্ডা করেন, আমি আপনাদের বুঝাই বলতেছি শোনেন। ওই যে মেয়ে মুনিয়া, আপনি যার সাথে বিয়ে করতে যাচ্ছেন, ওর সাথে আমার আগে রিলেশন ছিল, তারপরে আমার টাকা পয়সা সব খেয়ে আমার নিঃস্ব করে দিয়েছে। শুধু আমারই না, আমার মতো অনেক ছেলেকে সাথে বাটপারি করেছে, ঠকাইছে। আগে তো আমারে ঠকাইছে, আমার বন্ধুরে ঠকাইছে, আর এখন আপনারে ঠকাবে। আপনি সাবধান থাকেন, ওই মেয়েরে বিয়ে করেন না।
আবে ইন্দুরের মতো গলা লিয়া আবল তাবল যে বক্তা চচ, তোর মাথাও তো ঠিক আছে, তুই কার লিয়া কথা কইতেছস? সম্রাটের হবো বলে কথা কইতেছস বেটা।
আরে ভাই, আপনার যদি বিশ্বাস না হয় ওই মায়ের কাছে যাই শোনেন, সব সত্যি কথা পাওয়া যাবেন, প্রমাণ সহ পাবেন।
আরে মিয়া, তুমি যে কইতাছো, একটু আগে তোর লগে আমার দেখা হইছে।
আরে ভাই, আপনি কি সরল সোজা মানুষ, আপনি কিচ্ছু বুঝতে পারতেছেন না। ওই মেয়ের দুর্বলতার কথা আপনারা বলবে? ও কোনোদিন বলতে পারবো যে বাটপারি করে বেড়াই? শোনেন, আমি আপনারে বলতেছি সত্যি সত্যি ওই মেয়েটা বাটপার, আপনি নিজে খোঁজ নিয়ে দেখেন।
আনোয়ার, তোর কথা যদি হয় মিছা, মাইরা বানা হালামু তোরে জানোয়ার।
আচ্ছা ঠিক আছে, আমি তো বললামই, আমার কথা যদি মিথ্যে হয়ে থাকে তাহলে আপনার ওই জুতো আমার এই গাল। ভাই আপনি তো আগে পরে বিয়ে করেননি।
এই মাইনসি কি ঘুরা ঘুরা বিয়া করে অভিজ্ঞতা অর্জন করে?
আরে ভাই, আমি সেই জন্যই বলতেছি না, আমি বলতেছি আপনার তো কোনো অভিজ্ঞতাই নেই বিয়ে সম্পর্কে। এই মেয়ের বিয়ে করলে আপনার জীবন ধ্বংস হবে। শোনেন, এই মেয়ে তো লোভী, আর এর মা এর ডবল লোভী।
এইটা অবশ্য ঠিক কইছস। ঠিক আছে, আর ইনফরমেশন দিছো ওর লাগে ধন্যবাদ। মগার তোমার ইনফরমেশন যদি সত্যি না হয়, ভুল ভালো হয়, তাহলে বললাম একদম মায়ের হাত পালুলা করে দিই।
আমার এই ইনফরমেশন 100% খাটে। আসি, আসসালামু আলাইকুম।
বিয়া সাদিল মনে লয় আমার নসিবে নাইকা। যতবার আমি বিয়ার দিকে আউগাই, বিয়া আমাতে পিছা যায়, একটা না একটা গিট্টু লাইগেই যায়। তো পাইছে গা।
আরে বিয়াই সাহেব, আপনি আমার বাসায় হঠাৎ কি মনে করে? হ্যাঁ
আপনার বাসায় যেহেতু আসছি অবশ্যই কোনো না কোনো কারণ আছে, কারণ ছাড়া তো আর আপনার বাসায় আসি নাই।
বাবা বাবা, কি ব্যাপার, আপনি হঠাৎ উত্তেজিত হয়ে গেলেন, কি ব্যাপার? আপনার মাথা ঠিক আছে? মাথা গরম হয়ে গেছে? আচ্ছা কি খাবেন বলেন তো, চা না কফি?
না, চা কফি আমি কোনো কিছু খাবো না। কোনো কিছু খাইলে আমি কথা বলতে পারি না, আমি একদম ফিউজ হয়ে যাই। আজকে আসছি যেহেতু কথা বইলেই যাব। আপনার ভাগ্নির কারণে আমার ভাগ্নির জীবন নষ্ট হয়ে যেতেছে।
এবার আপনার ভাগ্নির জীবন মরণ সমস্যা মানে বিষয়টা কি সিরিয়াস?
অবশ্যই সিরিয়াস।
কি সিরিয়াস কথা বলুন তো?
আপনার ভাগ্নি আমার ভাগ্নির সংসার নষ্ট করার পায়তারা করতেছে।
আমার ভাগ্নি আপনার ভাগ্নির সংসার কিভাবে নষ্ট করবে? আমি তো কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারবেন না তো, আমি আপনাকে বুঝাই বলছি। আপনার যে ভাগ্নি আছে সে তার দুলাভাইয়ের সাথে গভীর সম্পর্ক করার চেষ্টা করতেছে।
ছি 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 ছি, এসব কি বলছেন? আমার ভাগ্নি ওর দুলাভাইয়ের সাথে রঙ্গলি মানে ছি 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 ছি, আমার না এই যে বলতে একটু লজ্জা লাগছে।
এই জন্যই আমার মাথা এত গরম হয়েছে, কারণ আমার ভাগ্নির জীবন মরণ সমস্যা।
আরে বিয়াই সাহেব, আমি থাকতে আপনার ভাগ্নির জীবন কেউ নষ্ট করবে না।
আপনি একদম ঠিক বলেছেন, আমার ভাগ্নির জীবন যা নষ্ট হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর নতুন করে কি নষ্ট হবে। ঠিক আছে, আপনি আমাকে ওই 1 লাখ টাকা দেন, আমি চোখ থাকিতে অন্ধ, মানে আমার চোখও নাই কানও নাই, আমি কিছু শুনিও নাই দেখিও নাই।
আপনার মাথায় বুদ্ধি আছে।
একটু অপেক্ষা করুন। আসল কি জানেন বিআই সাহেব, আমার না যখন তখন যে কাউকে টাকা দিতে হয়, তাই আমি কিছু টাকা না সঙ্গেই রাখি, আবার ঘরে যাব আবার আনবো। এই নিন টাকাটা।
Thank you. আপনি না অনেক ভালো। আমি আসছি।
এই বিআই সাহেব, এই যাবেন না, এই যাবেন না, শুনুন না, এই এক কাপ চা খেয়ে গেলেন না? বিআইকে আবার চা বানিয়ে খাবে, এত সময় কোথায় আমার? কাকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আমার জানাই আছে। টাকা দিয়ে কিনে ফেলেছি, এখন অস্ত্র বানিয়ে তাকে দিয়ে ওদের ঘায়েল করব, তবেই না আমার নাম রিনা খান প্ল্যানিং এ মাস্টার।
আরে আমি একটা বড় মহাবিপদে পড়ে গেছি।
খানে তোমার আবার কি হইছে?
তোমার পোলা এখন ওই মাইয়ের বিয়ে করতে রাজি হইতেছে না।
বালা কথা, ফুয়া ফুরি রাজি না তো বিয়া কিলা হইতো বুঝলাম না। তোমার অত ইন্টারেস্ট কিতার লাগে? তোমার এটা আগের খাইছিল গেছে না?
পোলা মায়া যদি বিয়াতে রাজি না হয় তো বাপ মা কি করবো গো?
তুমি যে বিয়া দেওয়ার লাগে কিতার লাগে উঠি পড়ি লাগছো আমি বুঝি না নি, কিতা মনে করছো?
দেহ এক কথা বারবার ভাল লাগে না কইলাম, সবাই নিজের মতো মনে করো না।
কিতা কইলা? আমার চরিত্র লইয়া তুমি কথা কইলা?
হ, তুমি আমার চরিত্র লইয়া কথা কইতেছ আর তোমার চরিত্র লইয়া কথা কইলেই দোষ না? তোমার চরিত্র আমার ভালো রকম জানা আছে।
আমার আব্বা মা বুড়া বেটারে আমার বিয়া দিয়া আমার জীবনটা শেষ করে লাইছে।
তোমার বিয়ে করে আমি খুব সুখে আছি না? আরে আর কেউ পায় নাই দেখি তো আমার লোকে বিয়া দিছে।
আপনি আমার খুচা মারিয়া কথা কইলাই না নি? করতাম না আমি আপনার সংসার, যাইব কি বাপের বাড়ি।
আমার সংসার না করে এখন তো কোনো উপায় নাই।
খানে তার তো নাই। আমার বাড়ির মানুষ কিতা গরিব নি, মিসকিন নেই? আমি যদি এখন আপনার তালাক দিয়া যাই কিনা নেই, আমার আরো কোটি কোটি লাগাইব, ভালো জায়গা বিয়ে হইব, আর সুখে থাকবো। খালি যাই তোমার মায়া পড়ে গেছে তার লাগি।
ওরে বাপ রে বাপ, মায়া পড়ে গেছে লেগে যায় না। আপনি কেটা কইছে? আর মায়া পড়ে আপনার এখানে থাকবার কইছে কেউ? আর শোনেন, আপনারাও কইতেছি, মান সম্মান তো আপনার কিছু নাই কা। রাস্তাতে বেটি উঠে লিয়েছেন আর ঘরের ভিতরে বস্তি পাতার মতো শুরু করছেন। আপনারা কয় দিতেছি আব্বা, ডাইরেক্ট না বৃদ্ধাশ্রম রাখ কামু, কথাবার্তা না শুনলে কিন্তু। এই বেটি, এই তোমারে কইতেছি, কথাবার্তা না শুনলে একদম প্যাকেট করে বাপের বাড়িতে পাঠাবো, বুঝো নাই?
খবরদার, বেশি কথা কইতেছস, মনে রাখিস উনি তোর মা।
দেখছো নি তোমার পুরো কত বড় সাহস, তোমার সামনে আমার বুড়া বেটা বেটির অপমান করে। তার নামে সংসার।
আচ্ছা, আপনার শরম লজ্জা কিছু নাই? হ্যাঁ, দেখছেন শরীরের অবস্থা দেখছেন? এইরকম খিলে হাতির মতো বানাইতেছেন। এই বেটি যে কোনোদিন চেত্তা মেরা লেবো আপনারে। ডর ভয় কিছু নাই কা? যান যান রুমে যান, আরে যান।
কি কইতেছস এগুলি?
কি ব্যাপার, পায়চারি করছে আমার সামনে এসে গলা খেগানি দিচ্ছে, আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা।
কথা আছে, কথা আছে।
কি কথা বলুন?
এই আপনি সেদিন যে গোসা করে আমার অফিস থেকে চলে আসলেন, তার পরের দিন থেকে তো আমার সঙ্গে কোনো রকম যোগাযোগও করলেন না। এই জন্য তো আমার মনের মধ্যে খসখস খসখস করতেছিল, গলার মধ্যে খুসখুস খুসখুস করতেছিল। এই জন্য তো আমি খেকারি দিয়ে আপনার কাছে চলে আসছি কথা বলার জন্য।
আচ্ছা, আমি আপনার অফিস থেকে কেন রাগ করে এসেছি আপনি জানেন না? আপনি আপনার কর্মচারী দিয়ে আমাকে অপমান করবেন আর আমি সেটা সহ্য করব?
আরে ভাই, এগুলো আপনি কি বলতেছেন? সত্য কথা, সত্য কথা বললে আবার অপমান কিসের? হ্যাঁ।
আচ্ছা, আমার মেয়ের বিয়ের আগে না হয় দুই একটা ছেলের সাথে রিলেশন ছিল, এটা অনেক সময় অনেক মেয়ে করে থাকে। আচ্ছা বলুন তো, আপনার কি বিয়ের আগে কোনো রিলেশন কারোর সাথে হয়নি?
অবাজ্য কথা, আপনি আমার ফ্যাটের কথা জানলেন কেমনে?
আমি আর তোমার লগে সংসার করতাম না, আমি প্রয়োজন আরেকটা বিয়ে করবো।
আপনাকে এসব ঝামেলা হওয়াইতে হওয়াইতে আজ জীবন কান শেষ হয়ে গেছে।
হাজবেন্ড যে কেন ওয়াইফকে রেখে বিদেশে থাকে?
কান্না করবো না কি করবো? আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় হাওয়া খাইতেছেন, ওইদিকে সবাই আমাকে মারতে মারতে শেষ করে ফেলছে।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।